আজকে আজলানের ডে 3, আর আজলান যাচ্ছে টিকা দিতে। টিকার নাম কি?
বিসিজি।
বিসিজি টিকা। ওইটা হচ্ছে ওর যেন যক্ষা না হয় আর হচ্ছে কোনো রকম কারো কাছ থেকে ইনফেকশন না হয়। টিকাটা জন্মের যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া উচিত। ফার্স্ট ডেতেই দিতে বলছিল ডাক্তাররা, কিন্তু আমি বলছি যে আমার বেবির যদি জ্বর ওঠে, আমার বেবি যদি কান্নাকাটি করে, ও জাস্ট ফার্স্ট ডে জন্মদিনের ও কান্নাকাটি করবে, আমার অনেক খারাপ লাগবে। পিচ্চিরা কি করতেছে
ওরা কি করতেছে দেখো,
দেখো, ওয়ালে ওরা
ওরা সব ঢেকে ফেলছে, ওরা যে নষ্ট করছিল ওরাই ঢেকে।
হ্যাঁ ঢাইকা ফেলছে।
Nation, happy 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 nation. দেখো এই যে আমরাও আছি এখানে, এই যে চলে আসছে, আসো।
এডি কি?
টিকা ফ্রি, সরকার গভর্নমেন্ট থেকে ফ্রি করছে এই টিকা।
ও আচ্ছা, টিকা
হ্যাঁ, কিন্তু এটা ওরা চার্জ নিচ্ছে 300 টাকা।
কিসের জন্য?
ওরা পুশিং এর জন্য চার্জ নিচ্ছে 300, জাস্ট পুশিং।
ও আচ্ছা, ওই যে দেওয়ার জন্য।
হ্যাঁ, দিবে যে জন্য
আর টিকাটা সরকারের পক্ষ থেকে ফ্রি।
ফ্রি, সব থেকেই ফ্রি।
আচ্ছা, টিকা রুম হচ্ছে ওইটা। আমাদের সিরিয়াল না, সিরিয়াল নাম্বার দিয়ে দিস. দাও ফাইলটা দাও, ফাইলটা দাও।
এই যে যাচ্ছে বাবু,
আব্বু
সমস্যা নাই। আচ্ছা, এখন কথা হইতেছে এটা এই দুই ফোঁটা পোলিও খাওয়াই দিই, পোলিও।
বাবা। তো তুমি স্টিকার দিও। আব্বু
এই যে, এই যে,
এটা
আব্বু আব্বু,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
টিটা কিন্তু নো টেস্টি, আমার কোনো দোষ নাই, সরি।
ও
গেছে না, ভদ্র আছে, খাইছে। তেল টেল দিচ্ছেন না তো মাথা?
মাশাআল্লাহ। না তেল তো দেন না,
না, মাথা থেকে তেল বের হয়।
হ্যাঁ, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এবার একটু ধরা লাগবে কিন্তু,
একটু ধরে তুমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখানে একটা টান মারেন। এই
না বাবা না, আল্লাহ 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 আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমি কিছু করি না।
ও ও মা মা মা, আমার
হ্যাঁ, খাইতেছে গেছে। এবার তেল লোশন কিচ্ছু না। হ্যাঁ, ছাড় দিন, ধরার দরকার নাই।
শেষ, কমপ্লিট।
গেছে গা, ওই গেছে গা। তোমার আম্মু কান্না করতেছে, যাও গা বাসায়। হয়েছে
না এই যে বাবু কান্না করে না, আমাদের বাবু অনেক লোককে আছে
না, এই যে মাশাআল্লাহ
কই এত ভদ্র ছিল।
মাশাআল্লাহ, একেবারে ভদ্র।
মাশাআল্লাহ।
কান্না করে পোলাও কান্না করে, পোলার কান্না থেমে গেছে, মার কান্না থামে না।
কেমনে চিল্লি দিছে দেখছো তুমি?
হ্যাঁ।
না ভিডিও করো না আমাদের। এই যে।